এভরিওয়ান, এখন বাজে এগারোটার মতন। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। উঠে ব্রেকফাস্ট ওর কমপ্লিট হয়ে গেছে, বর চলে গেছে অফিস, আর আমাকে এখন থেকে ওকে একা সামলাতে হবে। Very tough. চলো ব্লগটা দেখতে থাকো ওকে সামলানোর।
কি করছো? হ্যাঁ, তুমি রিমোট নিয়েছো? দাও রিমোট, দাও দাও দাও। Thank you বলে দাও। Thank you, thank you বলে দিলাম কিন্তু তোমাকে আমি। হাই করে দাও। ব্রেকফাস্ট করেছো? ব্রেকফাস্টটা ভালো ছিল আজকে? মা ভালো রান্না করেছিল? বলো। নিয়ে আসো, বই নিয়ে আসো। এই তো, চলকে একটু পড়াশোনা করিয়ে নেবো, তাহলে যদি একটু চুপচাপ আর শান্ত থাকে। তো চলো ওকে একটু পড়াশোনা করিয়ে নিই। আমি পড়াশোনা করবে না, তুমি পড়াশোনা করবে, এসো। পড়, সবগুলো উল্টে দিচ্ছিস কেন? বলো জি বলো, জি বলো। আরে না বলতে নেই, জি বলো। আরে জি তো বলো, বেশ এইচ বলো। কি পড়বে তুমি? কি পড়াশোনা করবে? হ্যাঁ, অ্যাপেল পড়বে তো? অ্যাপেল পড়ো। বলো অ্যাপেল কোনটা দেখাও। আরে কিছু তো পড়াশোনা করো। কি পড়বে তুমি? কি পড়াশোনা করবে? আরে বইটা তো এক জায়গায় একটা যে কোনো খোলো, যেটা পড়ো, ওয়ান টু পড়ো, ওয়ান টু পড়ো, ওয়ান টু পড়ে নাও, এসো। আরে মামা পড়ো। আরে দাও আমাকে, দাও বই দাও, এটা আমার বই দাও। দাও না না আমার বই। আমি বইয়ের উপর উঠে বসছো কেন? বই পড়তে হয়, বইয়ের উপর বসতে হয় না। নামো নামো। আবার এটা কি ধরনের পড়াশোনা? নামো বলছি কিন্তু মাম্মা। করে নাও, মাথায় ঠেকিয়ে নাও, বইকে মাথায় ঠেকিয়ে নাও। কি না পা দিতে নেই মাম্মা। মহিলাকে পড়াশোনা করানোটা যে কি টাফ, একমাত্র আমার মতন যাদের আছে এক একটা করে তারাই বুঝতে পারছে। বইয়ের উপর উঠে দাঁড়িয়ে পড়ছে, বইয়ের উপর উঠে বসে পড়ছে, মাথায় নিয়ে বইটাকে নাচছে। এরা কি পড়াশোনা করবে আদৌ? এদের ভবিষ্যৎ যে কি হবে আমি বুঝতে পারছি না। ওই দেখো, এবার মায়ের মাথা নিয়ে পড়েছে। এটা কি? এটা কি বলো? এটা কি বলো? এ ফর অ্যাপেল বলো। হ্যাঁ, বি ফর এটা কি? বল। হ্যাঁ, সি ফর এটা কি? ক্যাট বলে দাও। হ্যাঁ, ডি ফর ডগ বলে দাও। হুম, ই ফর এলিফ্যান্ট বলো, এলিফ্যান্ট বলো। হ্যাঁ, আর এ ফর এটা কি? এটা কি? কি? ফিশ। তুমি খাও, তুমি ফিশ খাও, তোমার ফিশ খেতে ভালো লাগে? কোনো রকমে ওকে আমি পড়াশোনাটা করিয়ে নিয়েছি। ওকে পড়াশোনা করাতে গিয়ে আমার মনে হচ্ছে না আমি ডিপ্রেশনে চলে যাবো। সবসময় মুখে চোখে যেন একটা হতাশার ছাপ। বাপরে বাপ। চলো এখন কি করছে দেখো, পেন নিয়ে নিয়েছে একটা কোথা থেকে। সে বকবে কিন্তু, দিয়ে দাও। কি হচ্ছে পায়ে এগুলো? দিয়ে দাও বলছি। দেবে না কেন? কি হচ্ছে এগুলো পায়ে? কি হচ্ছে? দাও না, দিয়ে দাও প্লিজ, দাও। এই আমার হাতে দিচ্ছিস কেন?
দে দে বলছি, কি করছিস? কি করছিস এগুলো? দে দে দে। কে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি চলে এসেছি রান্নাঘরে। মেয়েকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে, নেড়ে নিলাম। পোস্তটা বেটে নিই। এই অল্প পোস্ত না, মিক্সারে একদম ভালো পেস্ট করা হয় না। পোস্ত বাটাটা দিয়ে দিলাম তরকারির মধ্যে, একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে যাবে। চলো, গরম গরম ভাতে ঘি, আলু পোস্ত আর একটু পোস্ত বাটা রেখে দিয়েছিলাম, আছে কচু সেদ্ধ। চলো আমরা লাঞ্চটা সেরে নিই। একটু লবণ নিয়ে নিলাম, ঘিয়ের সাথে লবণ না নিলে ভালো লাগে না ভাত খেতে, সে টেস্টটা পাওয়া যায়। আর এখন বাজছে সাড়ে সাতটা, আর মেয়েকে খাইয়ে নেবো স্ন্যাক্স, তারপরে যাবো মেয়েকে নিয়ে একটু পার্কে। তো চলো এখানে দেখো এখনো কিন্তু অন্ধকার হয়নি, তোমাদেরকে চলো ভিউটা দেখাই। কত সুন্দর লাগছে না? নিচেতে সবাই খেলছে বাচ্চাগুলো। মনা মনা মামা, পার্কে চলে এসেছি আমরা। চলো চলো চলো, আস্তে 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 মামা, চলো আস্তে। মামা ভালো লাগছে? ভালো লাগছে তোমার? দোল দোল দুলুনি, ভালো লাগছে? হ্যাঁ, খুব আনন্দ বল তোর এখন।